বিএনপি এবার বড় কিছু পরিকল্পনা নিয়েছে যে তারা ক্ষমতায় আসলে এই করবে সেই করবে, অবাক করা পরিকল্পনা। দর্শক, আমরা বিশ্লেষণ করছি বাইশ মার্চ চব্বিশ গণমাধ্যমের খবর, বিএনপি ক্ষমতা গেলে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণের উদ্যোগ নেবে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। মানে বড় একটা বিষয় না, বিএনপি ক্ষমতায় গেলে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করবে। কনস্ক্রিপশন, বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের মতো, যেটা পৃথিবীর অনেক দেশেই করে, অনেক দেশ আগে করতো, এখন আর করে না। তো এখন এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাস্তবতায় বিএনপি যদি চার বছর পর পাঁচ বছর পর ক্ষমতায় আসেও, তখনকার সময়ে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজনীয়তা আসলে কতটুকু, এটা নিয়ে ব্যাপক বিতর্ক হবে। কারণ এখনকার যুগে একটা দেশের নিরাপত্তার জন্যে রাষ্ট্র, প্রযুক্তি এরা বিভিন্ন ব্যবস্থা নেয়। সেক্ষেত্রে কনস্ক্রিপশন সিস্টেম, বাধ্যতামূলক মিলিটারি প্রশিক্ষণ, এগুলো কিন্তু পৃথিবীর যেসব দেশে ছিল সেখান থেকে উঠে যাচ্ছে। যদিও যারা জোর করে ক্ষমতায় থাকতে চায় বা এরকম অনেক রাষ্ট্র আছে গণতান্ত্রিক বিশ্বের সাথে সম্পর্ক ছিন্ন করে ক্ষমতায় থাকতে চায়, এরা অনেকে এগুলোর দিকে নজর দেয়। কিন্তু এখন বিএনপি কেন এটা বলছে? বিএনপির আসল উদ্দেশ্যটা কি? যে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণ দেওয়ার দরকারটা কি? আমাদের দেশের সাথে কি প্রতিবেশী বা অন্য কারোর সাথে কোনো যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে? কেউই তো মনে করে না যে যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। বরং এখানে পৃথিবীতে এরকমও কিছু কনসেপশন আছে যে মিলিটারি উঠিয়ে দেওয়া, মিলিটারি দরকার নেই, কারণ যুদ্ধ এখন আর হয় না নর্মালি। পৃথিবীর অনেক দেশের সাথেই অন্য দেশের যুদ্ধ হওয়ার সম্ভাবনা নেই, এজন্য বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করে মিলিটারি প্রশিক্ষণ দিয়ে বা মিলিটারি পেলে লাভটা কি? বাদ দিয়ে দিলেই তো হয়। পৃথিবীর অনেক দেশেই কিন্তু সেনাবাহিনী নেই। তো এরকম কথাও কিন্তু উঠছে। তো সেই মুহূর্তে বিএনপি পেছনের দিকে গিয়ে বলছে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে, এর আসল উদ্দেশ্যটা খোঁজা জরুরি। একসময় জামাত ইসলামী কথা বলতো যে একটা নির্দিষ্ট বয়সের সমস্ত নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ, কিন্তু বিএনপি কিন্তু আগে বলেনি, এখন কেন বলছে? তো এটার উপকারিতা একটা দিক থেকে আছে যে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ ছাত্র যুবকদের দিলে তাদের শরীর সুস্থ থাকবে, কারণ তথ্য প্রযুক্তির কারণে এখন ফিজিক্যাল এক্সারসাইজ করে না তরুণ প্রজন্ম। এ কারণে অবিস হয়ে যাওয়া থেকে শুরু করে না তাদের মধ্যে নানান ধরনের রোগ আছে, রোগবালাই জন্ম নেয় এবং শারীরিক সক্ষমতা কমে যাচ্ছে, ফিজিক্যাল স্ট্রেংথ কম। এ কারণে মিলিটারি ট্রেনিং নিলে অ্যাটলিস্ট শরীর সুস্থ থাকার দিক থেকে এটা মেডিকেল সায়েন্সের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু বিএনপি তো ওই সেন্সে বলেনি, তারা তো মেডিকেল সায়েন্সের পার্সপেক্টিভে বলেনি, তারা বলেছে পলিটিক্যাল পার্সপেক্টিভে, ডিফেন্স পার্সপেক্টিভে। সেটা কেন?
মানে এই যে উপকারিতার কথা বললাম, শরীর সুস্থ থাকা, শরীর ও মন দুইটাই সুস্থ থাকবে, যেটা সুস্থ জাতির জন্য জরুরি, ওই পার্সপেক্টিভে বিএনপি বলেনি। তা আমি মনে করি এটা ভারতকে একটা বার্তা, বিএনপি যে ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি করবে, যদিও বিএনপির ভেতরেই চ্যালেঞ্জ আছে, কারণ বিএনপির ভেতরেও এখনও প্রচুর দালাল। তা ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি করতে হলে সেটা যে কতটা কঠিন, বাংলাদেশ থেকে ভারত খেদাও এটা যে কতটা কঠিন এটা বিএনপি জানে। তো সেগুলোর জন্য বিএনপি প্রস্তুত, যে কোনো পরিস্থিতির জন্য বিএনপি প্রস্তুত। এরকম একটা বার্তা দিতে মূলত বিএনপি এই বিষয়টা সামনে আনছে যে বিএনপি ক্ষমতা গেলে ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণের উদ্যোগ নেবে। তা ভারত বাংলাদেশের তিন দিক থেকে বেষ্টিত, তাতে কি বাংলাদেশের সবাই সামরিক প্রশিক্ষণ নিয়ে প্রয়োজনে ভারত মিয়ানমারকে সাইজ করবে, মোটেও ছাড় দেওয়া হবে না। মানে এরকম একটা বার্তা দেয়াই বিএনপির এই বক্তব্যের আসল উদ্দেশ্য হয়ে থাকতে পারে। দেখি মেজর হাফিজ অবসরপ্রাপ্ত তিনি অনেক বক্তব্য দিয়েছেন, চমৎকার বক্তব্য দিয়েছেন। প্রতিবেশী দেশ সহ আন্তর্জাতিক পরাশক্তিধরদের চাপে বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। এমন প্রেক্ষাপট উল্লেখ করে তিনি বলেন, বিএনপি ক্ষমতা গেলে দক্ষিণ কোরিয়া, ইসরায়েল সহ অন্যান্য দেশের মতো বাংলাদেশের ছাত্র যুবকদের সামরিক প্রশিক্ষণ দিয়ে সিটিজেন আর্মিতে পরিণত করার উদ্যোগ নেবে। এটা টার্গেট অ্যাবসলিউটলি ভারত, কারণ বাংলাদেশের সিটিজেন আর্মি আর্মির যদি প্রয়োজন হয়, কারণ সিটিজেন আর্মির চাইতে সিটিজেন জার্নালিজম বেশি দরকার। যাই হোক, যদি প্রয়োজন হয় সেটা ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে হবে, অন্য কোনো ক্ষেত্রে নয়। তাহলে উদ্দেশ্য বুঝতে পারছেন। যদিও বিএনপি ক্ষমতায় আসলেও এটা করতে পারবে বলে আমি মনে করি না। এটা তরুণ প্রজন্ম মানবে না, বা বর্তমান বাংলাদেশের বাংলাদেশের আর্থসামাজিক যে প্রেক্ষাপট, তরুণ প্রজন্ম ছাত্রদের যে চিন্তার জগৎ, তাতে এই ধরনের সিদ্ধান্ত কেউ মানবে বলে আমার মনে হচ্ছে না। একটা সংবাদ সম্মেলন শেষে একদিন আগে তিনি কথা বলেন, আমরা একদিন পরে বিশ্লেষণ করছি। বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ বলেন, আজকে একটা জিনিস জিনিসে আমরা শঙ্কিত যে ধীরে ধীরে বাংলাদেশে আন্তর্জাতিক শক্তিসমূহের সংঘাতে জড়িয়ে পড়তে পারে। বিশেষ করে মিয়ানমারে এখন আভ্যন্তরীণ সংগ্রাম চলছে, যাতে বাইরের শক্তিগুলোও জড়িত। ধীরে ধীরে বাংলাদেশেও একসময় হয়তো আন্তর্জাতিক শক্তির চাপে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। তো এটা খুবই কড়া একটা বার্তা, কঠিন একটা কথা বলেছে, কিন্তু সেই অর্থে এটা নিয়ে এখন পর্যন্ত তোলপাড় তৈরি হয়নি। বিএনপির এই নতুন পরিকল্পনা, এটা নিয়ে তোলপাড় তৈরি হওয়া উচিত, এটা নিয়ে টকশোতে আলাপ আলোচনা, কলাম লেখা, অনেক কিছু হওয়া উচিত। তা আমি তো কিছুটা বিশ্লেষণ করছি, আশা করি আরও অনেক বিশ্লেষণ হবে। এমন প্রেক্ষাপটে দেশের যুব সমাজকে প্রস্তুত থাকার আহ্বান জানান হাফিজ। তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় যায় তখন ছাত্র যুবকদের দক্ষিণ কোরিয়া, ইসরায়েল এবং অন্যান্য দেশের মতো সামরিক প্রশিক্ষণ নিয়ে একটি সিটিজেন আর্মিতে পরিণত করার উদ্যোগ নেওয়া হবে। ভালো কাজেও ইসরায়েলের উদাহরণ দেওয়া এটা কোনো সুন্দর কাজ নয়, বিএনপিকে এটা বুঝতে হবে। ভবিষ্যতে যদি স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দেয়, যারা দেশের সাধারণ মানুষ যাতে তার প্রতিরোধ করতে পারে, সশস্ত্র বাহিনীর পাশাপাশি যাতে ছাত্র যুবক ও সংগ্রাম লিপ্ত হতে পারে, সেজন্য এগুলো প্রাচীন চিন্তাভাবনা।
কারণ এখনকার প্রযুক্তি এগুলো ডিপেন্ড করে, সেজন্য বিএনপি বিএনপি উদ্যোগ গ্রহণ করবে। বরং ক্ষমতায় গেলে তখন তো এর বিকল্প আছে। সাধারণ নাগরিকদের আসলে বর্তমান সময়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা বা বিদেশি শত্রুদের প্রতিরোধ করতে সেনাবাহিনী বা প্যারামিলিটারি বাহিনী কিংবা সাধারণ জনগণ তাদের সামরিক প্রশিক্ষণ থাকলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে না, প্রযুক্তি ভূমিকা পালন করে, এটা তো আমরা জানি। কিন্তু বিএনপি যদি ক্ষমতার বাইরে থেকে এই কাজ করতে পারত, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইয়ে জেতার জন্য, আন্দোলনে জেতার জন্য, তাহলে এটা খুব সিরিয়াস হতো। তাছাড়া আমি এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না, যদি ক্ষমতার বাইরে থেকে এটা সম্ভব নয়। আর আওয়ামী লীগের সাথে মারামারি করবে এটাও আমরা বলি না, এটা কথার কথা বললাম যে এটা আসলে গুরুত্ব নাই বিএনপির এই বক্তব্যের, এটা বোঝানোর জন্য বললাম। আবার অন্যভাবে নিয়েন না যে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করার জন্য বিএনপির লোকজনকে সামরিক প্রশিক্ষণ নেওয়ার পরামর্শ আমরা দিচ্ছি, কখনোই না। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন হতে হবে গণতান্ত্রিক, সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। বিএনপির এই নেতা বলেন, আমরা কোনো নির্জীব জাতি নই, বাঙালি একটি দুর্বল দুর্ধর্ষ জাতি, একাত্তরে বাঙালি এর প্রমাণ দিয়েছে। আগামী দিনগুলোতে আমাদের আবার নতুন করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, বিদেশি শক্তির হাত থেকে দেশবাসীকে মুক্ত রাখার জন্য আমাদের হয়তো ভূমিকা রাখতে হতে পারে। না, এই কথাগুলো বিএনপি আসলে যে উদ্দেশ্যে বলেছে, ব্যাপক সাড়া জাগাবে, তরুণ প্রজন্মের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করবে, আমার মনে হয় না যে কোনো আলোড়ন সৃষ্টি করতে পারবে। এই পরিস্থিতির জন্য একটি দল দায়ী। বহির্বিশ্বের বিভিন্ন শক্তি বাংলাদেশকে অধীন করতে চায় বলে অভিযোগ করেন মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, আজকে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কিংবা বহির্বিশ্ব অন্যান্য পরাশক্তি আমাদের তাদের অধীনস্থ করতে চায়, তাদের যে সাংস্কৃতিক আগ্রাসন আমরা লক্ষ্য করছি, এটির জন্য একটি রাজনৈতিক দল দায়ী। বিএনপির নেতা আরও <clears throat> বলেন, শিক্ষাঙ্গনে শিক্ষার মান ক্রমাগত কমে যাচ্ছে, ছাত্রদের এখন একাত্তরের চেতনায় উদ্বুদ্ধ করার জন্য কোনো উদ্যোগ উদ্যোগ নেই। একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ব্যবহার করছে। এটা আওয়ামী লীগ নিজেদের সম্পত্তি বানিয়ে সেইভাবে তরুণ প্রজন্মকে বার্তা দেওয়ার চেষ্টা করছে। ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, এটা আমরা সবাই উপলব্ধি করি। এই হ্যাঁ, এই বিষয় নিয়ে কথা বলেন। কনস্ক্রিপশন কিংবা বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ ওইসব চিন্তা না করে বরং আওয়ামী লীগের করাল গ্রাস থেকে কিভাবে জনগণকে উদ্ধার করা যায় শান্তিপূর্ণভাবে, জনগণকে মোবিলাইজ করে। জনগণকে মোবিলাইজ করার আগে বিএনপির নেতাকর্মীদেরকে মোবিলাইজ করার চিন্তা করেন। যদিও মোবিলাইজ এটাও একটা মিলিটারি টার্ম, এটাও আমি গণতান্ত্রিক সেন্সে বলছি, don't misunderstand me. তো এখানে বিএনপির নেতাকর্মীদের সাংগঠনিক দুর্বলতা কাটান, তাদেরকে গতিশীল করেন।
এই কাজটা করেন। ওই সেনাবাহিনীর ট্রেনিং সবাইকে বাধ্যতামূলক, আবার সেখানে ইসরায়েলের উদাহরণ দেওয়া, আমার মনে হয় না যে এগুলো কোনো ভালো কাজ। যাই হোক, এইসব কথা যাই বলুক, বিএনপির আসল উদ্দেশ্য মূলত ভারতকে একটা বার্তা দেওয়া, এছাড়া অন্য কিছু নয়। ভারতকে বার্তা দেওয়া এবং ভারতীয় প্রোডাক্ট আওয়ামী লীগকে বার্তা দেওয়া, তো এই দুইটা ফোকাস রেখে বিএনপি কাজ করতে পারে। যে বিএনপি দলের কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত কমিটি দিতে পারেনি বা এখন পর্যন্ত পারছে না, এর মানে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদেরকেও মাঠে নামাতে পারছে না। আমার মনে হয় না যে তাদের দেশের ছাত্র এবং যুবকদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের চিন্তা করার প্রয়োজন আছে বা তাদের পক্ষে এটা আদৌ সম্ভব।